নমস্কার, আমি অনন্যা চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে meesho-র একটা প্রোডাক্ট। তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন meesho product আমি পেয়ে গেছি। আমি অর্ডার করেছিলাম দুটো সেট, একটা কানের আর একটা গলার সাথে কানের সেট। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখে বলবে, জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা চাইলে আপনারাও নিতে পারেন এই সেটটি। তো এই যে দুটো দেখতে পাচ্ছেন, একটা কানের আর ঝুমকো কানের, জার্মান সিলভারের। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, এখন ট্রেন্ডিং চলছে এই দুলগুলো খুব। সব মেয়েদের কানেই দেখতে পাচ্ছি, বেশিরভাগ মেয়েদের কানেই এগুলো বেশ সাজন্ত লাগছে। তো আমিও তাই অর্ডার করে নিলাম ঝটপট। তো এই যে আমি পরে নিলাম, একটু বলবেন যে কেমন লাগছে আমাকে। তো এটা হচ্ছে ফার্স্ট নাম্বার কানেরটা। তো এই যে দেখে বলবেন যে কেমন লাগছে আমাকে, ভালো লাগলে জানাবেন। আর হ্যাঁ, এগুলো সব meesho থেকে আমি কিনেছি। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা। তো এই একটা কানের ওই সেটের, এটা হচ্ছে সেটের কানের। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছোট্ট মতো কানের, সুন্দর একটা ছোট কানের। তো এর সাথেই যে সেটটা গলারটা এসছে, এইটা হচ্ছে গলা, জার্মান সিলভারের একটা সুন্দর নেকলেস। তো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি এবং জানাবেন যে কেমন লাগছে আমাকে। আর আপনাদের যদি জিনিসটা ভালো লাগে তো ঝটপট meesho থেকে অর্ডার করে নিতে পারেন এই সুন্দর নেকলেসটা। শাড়ি, চুড়িদার সবের সাথে আশা করছি ভালোই যাবে। আমিও প্রথমবার নিলাম তো এমনি এত বড় নেকলেস, তাই দেখা যাক কেমন লাগে। কিন্তু এই গল এই গলারটার সাথে এই ওর ম্যাচিং কানেরটা দারুণ লাগছে। যে কোনো এক শাড়ির সাথে বা চুড়িদারের সাথে দারুণ লাগবে। জানিয়ে বলবেন কেমন লাগছে আমাকে।